মাছ পালন করতে এই আর কি।
সুপ্রিয় দর্শক, আমি আজকে এমন একজনের সাথে আছি যে কিনা ফিশ লাভার। তো উনি মাছ অনেক পছন্দ করে। তার কাছ থেকে আজকে আমরা তার মাছ সম্পর্কে কিছু জানবো, বা আমরা মাছ পালন করতে গেলে কি কি লাগে এই সম্পর্কে আজকে আমরা একটু জানবো।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসমাইল, আমি বাসার ভিতরে মাছ পালন করি। এটা যার যার ব্যক্তিগত শখ। যেমন আমার ছোটবেলা থেকে মাছের উপর অনেক শখ ছিল, তো আমি এদিকে মাছ পালন করি। একটা একুরিয়াম দেখতে পাচ্ছেন, এদিকে একটা বক্সের ভিতরে মাছ পালন করি। আপনার ছোট ছোট বাচ্চা মাছ আছে, যেমন মলি গাপ্পি সাইজের এইসব মাছের বাচ্চা এদিকে পালন করি। আর ওদিকে আপনার বড় মাছগুলা। আর আগে গোল্ডেন ফিশ এই টাইপের মাছ পালন করতাম, যেগুলা অনেক তাড়াতাড়ি মারা যায় আপনার পানির হিটের কারণে, পানির তাপমাত্রা কম বেশির কারণে, তারপরে খাওয়ান দেওয়ার কম বেশির কারণে, পানি না পাল্টাইলে, তো এই অনেক ধরনের কারণের কারণে মনে করেন যে মাছগুলা মারা যায়। তো এই কারণে আমি এইগুলা মাছ বেছে নিয়েছি, এগুলো সহজে মারা যায় না। আর আপনার খাবার অত একটা খায় না, খাবার একেবারে অল্প খায়। আপনার মনে করেন যে দেখতে পাচ্ছেন আমি এই যে আমার খাবার, এই খাবারটা দিই, এটা মনে করেন যে প্রায় আমি কোয়ালিটি, এটা প্রায় 2 মাস আগে কিনছি, এখন মনে করেন যে অর্ধেকের বেশি আছে। তো মনে করেন যে আরো 7-8 মাস চলবে, কোনো ব্যাপার না। আর আমার মতো এমন যারা শখ করে বাসায় পালতে চান, তো দেখতে পাচ্ছেন যে গাছ আছে, তারপরে পাথর, শামুক, মানে এটা নিজের ইচ্ছায় যেভাবে আপনারা সাজাইতে পারেন সাজাবেন। এই সব গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা মনে করেন যে পানিতে বাঁচে, কোনো সমস্যা নাই, এটির জন্য মাটি না দিলেও চলে, তবু আমি অল্প অল্প করে মাটি দিছি। আর পাথরের ব্যাপারটা যদি বলি, কোনো কালারিং পাথর ইউজ করা যাবে না, এগুলা মাছের জন্য ক্ষতি। আমার আগে ছিল, আমি বেছে বেছে ফেলে দিছি। তো আপনারা এই বিষয়টা লক্ষ্য করবেন, কালারিং পাথর কেউ মানে সৌন্দর্যের জন্য কালারিং পাথর ব্যবহার করবেন না। আর আপনি এমনি আপনি নিজের মতো করে সাজাইতে পারেন, যেমন আমি পাথরটা এক জায়গা থেকে নিয়ে আসছি, তারপরে শামুকটা এক জায়গা থেকে নিয়ে আসছি, এমনি নিজের মতো করে যেভাবে আপনি ইচ্ছা সাজাবেন। আর গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা রিয়েলি গাছ, কোনো প্লাস্টিকের গাছ না, অনেক ভালো। আর এগুলা পানিতে বাঁচতে পারে, কোনো সমস্যা নেই। ওই সাইডে দু একটা প্লাস্টিকের গাছ আছে, ওটা ওদিকে দিছি, ওটা স্পেস বড়, তাই মাছের কোনো সমস্যা করবে না। কিন্তু অল্প স্পেসের ভিতরে, অল্প জায়গার ভিতরে এইসব প্লাস্টিকের গাছগুলা লাগাইলে মাছের অনেক অসুবিধা হয়। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার ছোট মাছ পালতাছে, এদিকে গাছ বেশি দিছে, এটা মাছের জন্য অনেকটাই ভালো এবং মজা পায় আর কি চলাফেরা করে। আর ওদিকে বড় মাছটি আছে। আমার মতো যাদের এরকম শখ আছে, আমার ছোটবেলা থেকে মাছের উপর অনেকটা আকর্ষণ, তো এইভাবে পালতে পারেন ছোট্ট সেট আপে। তো প্রথমে সব মাছ দিয়ে শুরু করাটাই ভালো। আর যারা সৌন্দর্য দেখতে চান তারা গোল্ডেন ফিশ রাখতে পারেন, কিন্তু ওগুলো আপনার বেশি দিন বাঁচবে না, এটা আমি বলতে পারি। আমার কি অভিজ্ঞতা আছে, আমার প্রায় 500-600 টাকার মাছ মারা গেছে। তারপরেও ঠিক মতো যত্ন নিতে পারলে অবশ্য থাকবে, কোনো সমস্যা নেই। যদি মানে অনেকে চায় যে মাছের ব্যবসা করে প্রফিট করবে, লাভ করবে, তো এইরকম ছোট সেট আপে কোনো এরকম ব্যবসা হবে না। তো আর গোল্ডেন ফিশ যদি বলি, ওগুলায় কোনো লাভ নাই, ওটি জাস্ট সৌন্দর্যের জন্য। আর এই মলি কাপ্পি এগুলা করে আপনি লাভ করতে পারবেন, তবে আপনার অনেক জায়গা থাকতে হবে, অনেক বড় স্পেস থাকতে হবে, অনেক মাছ পালতে হবে, তাহলে বাচ্চা দিবে, তো ওগুলা বড় হবে। যেমন দেখতে পাচ্ছেন এই যে এই মাছগুলো, এই বাচ্চাগুলা দিছে, এগুলো আপনার আস্তে আস্তে বড় হইতাছে, তো এমন আর কি। তো যারা ব্যবসা করতে চান তাদের বড় স্পেস নিয়ে মাছ পালতে হবে, তাহলে আপনার মাছ বাচ্চা দিয়ে ওটি বড় হইলে ওগুলা বিক্রি করতে পারবেন। তো যারা শখ করে পারেন তারাই এরকম ছোটখাটো সেটআপে পালতে পারেন, কোনো সমস্যা না। তো এই আর কি।
মাছ কিভাবে পালন করতে হয় বা কি কি আপনারা করলে আপনাদের মাছ মারা যাবে না, কি মাছ পাললে আপনাদের ভালো হবে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।